আজ এমন এক উৎসবের কথা বলবো যা শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি বাঙালির প্রাণ, বাঙালির পরিচয়। জানেন কি, এক সময় এই দুর্গাপূজা আজকের মতো জাঁকজমকপূর্ণ ছিল না। আসুন খুঁজে দেখি দুর্গাপূজা শুরুর ইতিহাস। নমস্কার, আমি খোকন। আজকের এপিসোডে আলোচনা করব দুর্গাপূজা কিভাবে শুরু হয়েছিল, কেই বা প্রথম শুরু করেছিল দুর্গাপূজা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। তবে আর দেরি কেন, চলুন শুরু থেকে শুরু করা যাক। পুরাণ মতে মহিষাসুর বধের পর দেবতারা দুর্গাপূজা শুরু করেছিলেন। মানুষের মধ্যে দুর্গাপূজা শুরু হয় তারও অনেক পরে। মার্কণ্ডেয় পুরাণে চণ্ডীপাঠের মধ্যে দুর্গাপূজার বিবরণ পাওয়া যায়। আবার কালীঘাটের মঠ থেকে কাশীর প্রাচীন মন্দিরে এর নিদর্শন মেলে। বাংলায় প্রথম দুর্গাপূজার উল্লেখ পাওয়া যায় 1580 সালের দিকে। রাজা কংসনারায়ণ দিনাজপুরের বাড়িতে প্রথম জাঁকজমকপূর্ণভাবে দুর্গাপূজার আয়োজন করেন। এরপর জমিদারেরা একে একে দুর্গাপূজাকে তাদের ঐশ্বর্যের প্রতীক হিসেবে তুলে ধরেন। তখনকার দিনে দুর্গাপূজা ছিল সাধারণত রাজবাড়ির পুজো। দূর দূর থেকে মানুষ আসতেন দুর্গা প্রতিমা দেখতে। 18 শতকের শেষ দিকে কলকাতার বনেদি বাড়িগুলো দুর্গাপূজায় নাম করে। শোভাবাজার রাজবাড়ি, রানী রাসমণি, ঠাকুরবাড়ি সব জায়গায় দেবী দুর্গাকে মহিষাসুর মর্দিনী রূপে আরাধনা করা হয়। কিন্তু সাধারণ মানুষ তখনও সরাসরি পুজোয় অংশ নিতে পারছিলেন না। ঠিক সেই সময় আসে এক ঐতিহাসিক পরিবর্তন, বারোয়ারি পুজো। 1790 সালে গঙ্গারাম মিত্রের উদ্যোগে 12 জন বন্ধু মিলে প্রথম বারোয়ারি পুজোর আয়োজন করেন। সেখান থেকেই আজকের এই কমিউনিটি পুজোর উদ্ভব। বিশ্বযুদ্ধ, স্বাধীনতা সংগ্রাম, 1947 সালের ভারত ভাগ কিংবা 1971-এর মুক্তিযুদ্ধ, প্রতিটি ঐতিহাসিক মুহূর্তে দুর্গাপূজা এক অনন্য সাংস্কৃতিক শক্তি হয়ে উঠেছিল। কলকাতা থেকে লন্ডন, দুবাই থেকে সিঙ্গাপুর, যেখানে বাঙালি আছে সেখানেই হয় দেবী দুর্গার আরাধনা। তাই দুর্গাপূজা আজ বিশ্ব বাঙালির গর্ব। এইভাবেই বনেদি বাড়ির অন্দর থেকে বারোয়ারি পুজোর মাঠ পর্যন্ত দুর্গাপূজার ইতিহাস রচনা হয়েছে। আপনাদের কাছে প্রশ্ন, আপনার প্রিয় দুর্গাপূজা কোনটি, বাড়ির নাকি প্যান্ডেলের? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। জয় মা দুর্গা। ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
দেহি দিশো জয়ী রক্তবীজ বধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী।